যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী অনন্ত যদিও যদি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর অন্ধ বন্ধ করো না পাখা এ না মুখর বন মর মর গুঞ্জিত এ যে অজাগর গর যে সাগর ফুলিছে এ না কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল কল কল্লোলে দুলিছে কোথারে সেতির ফুল পল্লব পুঞ্জিত কোথারে সে নেড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে অন্ধ বন্ধ পাখা সমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় ওরুম সুদূর অস্ত অচলে বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল সন্তরী দূর দিগন্ত অন্ধ বন্ধ করো না পাকা উর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীরম মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে তীরে ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনে অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মেছে না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সে রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গমোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা